বিশ্বনবী একদিন আনাসরে বললেন ও আনাস আমার শাম দেশের জুব্বাটা ঘর থেকে নিয়ে আসো বিশ্বনবী জুব্বা শামিয়া পছন্দ করতে আনাস শাম দেশের জুব্বা আনতে যে প্রতিমধ্যে ছোট্ট ছোট্ট মানুষ তো মদিনার ছেলে মেয়েরা কুতকুত খেলে ওইখানে দাঁড়ায় গেল বিশ্বনবী যে জামা আনতে বলছে ভুলেই গেল দাঁড়িয়ে খেলতে আরম্ভ করলেন আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায় নবীর জামা আসে নবী ভাবলেন কিরে আনাস রে কখন পাঠালাম জামা আনতে আনে না কেন মনে ভুলে গেছে যাই কি আর করা নিজের জামা নিজেই নিয়ে আসি তো জামা গেলেন নিজেই বেরলেন মদিনার প্রতিমধ্যে দেখলেন যে আনাস বাচ্চাদের সাথে খেলে বিশ্বনবী কিছুই বললেন না নিজেও যে খেলা দেখতে শুরু করলেন আনাস খেলতে খেলতে হঠাৎ আনাসের চোখ বিশ্বনবীর চেহারার দিকে পড়ল পড়ার সাথেই মনে পড়ছে হাই হাই নবী না জামা পাঠাইছিল ভুলে গেছি আনাস বলে বিশ্বনবীরে দেখে আমার কলিজা এদিকে না এদিকে উঠে গেছে ভয় কিন্তু একটা নাই একটা গালিও দেয় চোখ ও গরম করে নাই শুধু একটা মুচকে হাসি দিয়েছে কি দিয়েছে আনাস বলে বিশ্বনবীর সেদিনের এই মুচকে হাসির শাসন আমাকে আজীবন সোজা রাস্তায় রেখেছে